আমরা একটু একটা মিনিট একটা মিনিট আমরা আমরা শেষ করে ফেলে একসাথে সবাই বলবো, আমরা প্রেস ব্রিফিং করবো।
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
একটা মিনিট, আমরা হয়তো দুজন নামতেছে একসাথে আমরা বলবো।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
সবাই সবাই লাইনে দাঁড়ান, এই সবাই লাইনে দাঁড়ান, সবাই ভিতরে দাঁড়ান, সবাই লাইনে দাঁড়ান।
আপনারা জানেন আপনারা জানেন বিগত সতেরো বছর ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদের দোসররা এই বাংলাকে একক রাজত্বের কুক্ষিগত হিসেবে স্বৈর শাসন ছিল এবং চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতা এবং সাধারণ জনতার সমন্বয়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতার সাথে কতিপয় গোষ্ঠী স্বাধীনতার সাথে শহীদ ভাইদের সাথে বেইমানি করছে, তারা বিভিন্ন টাকার সাথে সংযুক্ত হচ্ছে, তারা এই শহীদ ভাইদের সাথে বেইমানি করে নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা নিয়ে ঝামেলা পাকিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই ব্যানারকে কলুষিত করছে। আমরা সাধারণ ছাত্র জনতারা যারা ছিল তারা অনেকে গুলি খেয়েছে, আহত হয়েছে, তাদেরকে নিয়ে বিজনেসে তারা মেতে উঠেছে, ব্যবসায় মেতে উঠেছে আহত ভাইদের। তাদেরকে আমরা হুঁশিয়ার দিয়ে বলতে চাই, আপনারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে যারা কলুষিত করতে চাচ্ছেন তাদেরকে আমরা হুঁশিয়ার দিয়ে বলতে চাচ্ছি, আপনারা এই আহতর গেম বাদ দেন, নিজেদের মধ্যে মতানৈক্য বাদ দেন। আমরা দেখেছি এই অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতা একত্রিত হয়ে ফ্যাসিবাদের দোসরদেরকে আমরা মোকাবেলা করেছি এবং ফ্যাসিবাদের দোসরদেরকে আমরা রাজপথে হারিয়েছিলাম। কিন্তু আপনাদের কারণে এখন সাধারণ শিক্ষার্থী যারা আছে তারা এখন কলুষিত হচ্ছে। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে এখন বিজনেস হিসেবে নেওয়া হচ্ছে, চাঁদাবাজি এবং আহতদেরকে নিয়ে বিজনেস শুরু করা হচ্ছে। কোথাও কোথাও আমরা খবর পেয়েছি আওয়ামী লীগদের দোসরদেরকে সমন্বয়ক নামক কথিত কিছু লোকরা তাদেরকে মামলা থেকে বাঁচিয়ে দিচ্ছে। তাদের আশ্রয় প্রশ্রয়ে আজকে আমরা দেখেছি এই ফ্যাসিবাদের দোসররা এখনো ঘুরে বেড়াচ্ছে।
আচ্ছা, আজান দিচ্ছে।
ঠিক আছে।
প্রশ্ন এগুলো পরীক্ষা হয়েছে কোন মাসে? ডিসেম্বরে? একটু টেনে ধরুন তো ভাইয়া। কোন শ্রেণীর এটা, কোন বিষয়ের পরীক্ষা?
তাকে যখন শিক্ষা মন্ত্রণালয়ে বলা হয়েছে যে তুমি এক ঘন্টার ভিতরে
আঙ্গুলটা সরান। আর কিছু আছে? পত্রিকায় কি আসছে যে?
প্রধান শিক্ষক ও বসে ছাত্র গুলি খেয়েছে, ও ছবি সহ আছে আমাদের কাছে, এবং ওকে মার মারছিল না, ওর কাছে সিসিটিভি আছে। আমি যেটা বলছি, ওই স্কুলে যখন গিয়েছে সমাধান করার জন্য, ও কিন্তু কোনো হামলা করে নাই।
না, উনি জানাতে গেছে
হ্যাঁ, কিন্তু ওকে সিসিটিভি ফুটেজ ভিডিও সহ ওর কাছে আছে।
ওনাকে মারধর করা হয়েছে।
ভাই
দেখেন, গণ অভ্যুত্থানের পরবর্তী যে সময়টা, এই সময়টাতে আমরা সাধারণ শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা কাজ করছে সাধারণ শিক্ষার্থীরা, তাদের একটা লক্ষ্য ছিল যে আগামীর বাংলাদেশ হবে তারুণ্য নির্ভর, ন্যায়, সাম্য, বৈষম্যহীন ভ্রাতৃত্বের বাংলাদেশ। কিন্তু আমরা এর পুরো দৃশ্যপট উল্টা দেখছি। আমরা দেখছি এখন আমাদের এই ব্যানারটাকে কতিপয় কিছু সমন্বয়ক নামধারী যারা এই ব্যানারটাকে হলো যে কলুষিত করছে, তারা নিজেদের মধ্যে একক আধিপত্যের, আমরা ফ্যাসিবাদের সময় দেখেছি ফ্যাসিবাদের দোসররা যেভাবে তাদের মধ্যে ভাগ বাটোয়ারা নিয়ে কামড়া কামড়ি করত, এখন আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে দেখছি বিভিন্ন মান বিভিন্ন সমন্বয়করা, তথাকথিত সমন্বয়করা, তারা ভাগ বাটোয়ারা এবং মামলাবাজির এই জিনিসগুলো নিয়ে বিভিন্ন টেন্ডারের এই এই টাকা পয়সার ভাগ বাটোয়ারা নিয়ে তারা নিজেদের নিজেদের মধ্যে ঝামেলা পাকিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারটাকে কলুষিত করছে।
ঠিক ঠিক
এবং আমরা দেখছি তারা আহতদেরকে নিয়ে একটা বিজনেস শুরু করেছে।
ঠিক
আমরা সাধারণ শিক্ষার্থী যারা আছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে লালন করি, আমরা চট্টগ্রাম মহানগরের তেরোটা থানার যে সাধারণ শিক্ষার্থীরা আছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে লালন করি, তারা আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আমরা তাদেরকে বলতে যাচ্ছি, আপনারা যে সকল অপতৎপরতা চালাচ্ছেন, এই সকল অপতৎপরতা থেকে যদি আপনারা ফিরে না আসেন, আমরা এই তেরো থানার প্রতিনিধিরা আপনাদেরকে বয়কট ঘোষণা করব।
আমরা এটা আমাদের স্পষ্ট ঘোষণা, যারা শহীদদের রক্তের সাথে বেইমানি করে একক আধিপত্য কায়েম রাখার জন্য নিজেদের মধ্যে বাগ বাটোয়ারা নিয়ে ঝামেলা পাকাবে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই ব্যানারকে কলুষিত করবে, আমরা সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে এই বাং এই চট্টগ্রামের বীর চট্টলার মাটি থেকে তাদেরকে আমরা বয়কট ঘোষণা করব। আমরা দেখেছি জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে আমাদের একটা ঘোষণা ছিল যে সকল সরকারি প্রতিষ্ঠানগুলোর মধ্যে ফ্যাসিস্টের দোসররা আছে, আওয়ামী লীগ করে এটা তার দোষ না, কিন্তু দোষ হলো যে সে যখন তার মতাদর্শকে প্রতিষ্ঠানের মধ্যে কায়েম রাখতে যাবে তখন আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ শিক্ষার্থীরা তাদের বিরুদ্ধে। আমরা চাই না কোনো প্রতিষ্ঠান কোনো দোসরদের একক আধিপত্য থাক, আমরা এটা চাই না। আমরা দেখেছি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মুজিববাদ এবং শেখ হাসিনা বন্দনা নিয়ে বিভিন্নভাবে প্রশ্ন তুলেছে। আমরা দেখেছি সেই ফ্যাসিস্টের সময়কালে তাদের মধ্যে যেভাবে মুজিব বন্দনা নিয়ে বিভিন্নভাবে উৎসবের মধ্যে তারা থাকতো, এখনো দেখেছি। এই যে দেখেন দ্বিতীয় শ্রেণীর যে প্রশ্ন, চতুর্থ শ্রেণীর যে প্রশ্ন, এই প্রশ্নের মাধ্যমে মুজিব বন্দনা সহ বিভিন্ন ধরনের জিনিসগুলো নিয়ে তারা প্রশ্ন করেছে। আমরা বিভিন্ন প্রশাসনের কার্যালয় হেঁটে এখন এখানে অবস্থান কর্মসূচি দিতে আমরা বাধ্য হয়েছি। আমরা চাই অবিলম্বে ফ্যাসিস্টের দোসর যারা আছে তাদেরকে ওই তাদের বহাল তবিয়তের যেই জায়গা আছে ওই জায়গা থেকে তাদেরকে যদি উৎখাত করা হয়। আমরা দেখেছি কতিপয় কিছু আমলারা যারা সরকারি প্রশাসনের দায়িত্বে আছে তারা অযোগ্য ফ্যাসিস্টের দোসর এবং মুজিব বন্দনা দিয়ে যারা প্রশ্ন করেছে একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষককে তারা উচ্চ মাধ্যমিক এর শিক্ষক হিসেবে নিযুক্ত দিয়েছে, এখন প্রধান শিক্ষক আছে। আমরা চাই এরকম প্রত্যেকটা প্রতিষ্ঠানে যারা ফ্যাসিস্টের দোসররা আছে, যারা ফ্যাসিবাদকে আবার পুনরায় এখানে কায়েম রাখতে যাচ্ছে, আমরা চাচ্ছি বর্তমান সরকার এবং উপদেষ্টারা যারা আছেন তারা যাতে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে ওই পদ থেকে উৎখাত করে, না হলে আমাদের স্বাধীন এই যারা শহীদ হয়েছে তাদের রক্তের সাথে বেইমানি করা হবে। আমরা চাই না সেই চিরায়ত আবার জুলুমের বাংলাদেশে ফিরে যাওয়ার জন্য। আমরা চাই আগামীর বাংলাদেশ হবে তারুণ্য নির্ভর, ন্যায়, সাম্য, বৈষম্যহীন ভ্রাতৃত্বের বাংলাদেশ। তো এখানে বাগবাটোয়ারা এবং যারা এই ব্যানারকে কলুষিত করবে, আমরা তেরো থানার প্রতিনিধি, ছাত্র প্রতিনিধিরা যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই ব্যানারকে লালন করি, যদি তারা তাদের মধ্যে এই ধরনের মামলা বাণিজ্য এবং হলো যে শহীদদেরকে নিয়ে যে বাণিজ্য চলেছে এই জিনিসগুলো এবং তাদের একক আধিপত্য থেকে ফিরে না এসে সকলকে একত্রিত না হয়, আমরা সাধারণ শিক্ষার্থীরা তেরো থানার প্রতিনিধি প্রায় দুই হাজার শিক্ষার্থী, তারা সকলেই আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই প্ল্যাটফর্মকে বয়কট ঘোষণা করব।
আচ্ছা, আমাদের হচ্ছে মূল বিষয় হচ্ছে আমরা সেখানে সবাই এখানে তেরো থানার প্রতিনিধি আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের যে দাবি ছিল সেগুলো আমরা সুষ্ঠুভাবে, অনেককে দেখেছি স্কুল কেন্দ্রিক গিয়ে শিক্ষকদেরকে হামলা করেছে, তা আমাদের এখানে এটা করা হয় নাই। যখন আমাদের কাছে অভিযোগ এসেছে আমরা ডিসি ম্যাম হতে শুরু করে ভূমি অফিসার যে আছে এবং প্রত্যেকটা শিক্ষা মন্ত্রণালয় শুরু করে সবার কাছে গিয়েছি। যাওয়ার পরও আজকে তিনটা মাস সমাধান হয়নি, যার কারণে এবং এলাকাবাসী ক্ষুব্ধ এবং সেখানে শিক্ষার্থীরা এবং ওখানে ছাত্ররা তারা ক্ষুব্ধ। তো এই জন্য সবাই একত্রিত হয়ে এখানে আজকে আমরা উপস্থিত হয়েছি। আজকে তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে, তারা কমিটি এবং প্রিন্সিপাল যিনি প্রাইমারি স্কুলের শিক্ষক তাকে উচ্চ মাধ্যমিকের প্রিন্সিপাল দেওয়া হয়েছে, যেটা কিন্তু কোনোভাবেই গ্রহণযোগ্য না। তো সেটা আমাদেরকে আজকে আশ্বাস দিয়েছে যে তারা আজকের মধ্যে সমাধান করবে। যদি তারা যদি সমাধান না করে তাহলে আমরা আমাদের ছাত্র প্রতিনিধি যারা আছে এলাকাবাসী সবাইকে নিয়ে আমরা আবার অবস্থান করতে আমরা বাধ্য থাকবো।
যিনি প্রশ্নটি প্রস্তুত করেছেন ওনার নাম কি? ও শিক্ষক কোন বিষয়ের ক্লাস নেন?
উনি হচ্ছে, আমি বলি, উনি হচ্ছে বাংলা শিক্ষক, উনি হচ্ছে পপি সাহা। পপি সাহা উনি এই ইয়াটা করছে। এখানে আমি আরেকটু বিষয়টা ক্লিয়ার করে বলি।
প্রধান শিক্ষকের নাম কি?
প্রধান শিক্ষক হচ্ছে পারভিন বানু, উনি হচ্ছে সম্পূর্ণ অবৈধভাবে বসেছে। ওনার যোগ্যতা হচ্ছে ওই স্কুলের প্রাইমারি শাখা এবং হাই স্কুল শাখা দুই শাখায় ওইখানে চলে, প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত। এখন আমরা সেপ্টেম্বরের আঠারো তারিখ আমরা আন্দোলন করে ওইখানকার অবৈধ যে প্রধান শিক্ষক ছিল তাকে আমরা সরিয়ে দিয়েছি।
ওনার নাম কি?
পরবর্তীতে ওনার নাম ছিল তসলিমা আক্তার, ওনাকে সরিয়ে দিয়েছি। পরবর্তীতে দেশ স্বাধীনের পরে পাঁচই আগস্টের পরে এই স্কুল বিভিন্ন চট্টগ্রাম মহানগরের বিভিন্ন স্কুলগুলোতে আপনার প্রশাসনকে দায়িত্ব দেওয়া হয়েছে। ঠিক তদ্রূপ ওই স্কুলের প্রশাসক ছিল এই চট্টগ্রাম জজ কোর্টের ভূমি ম্যাজিস্ট্রেট জনাব আবু রায়হান সাহেব। ওই আবু রায়হান সাহেব গিয়ে কি করলো, ওইখানকে জাস্ট আমাদেরকে বলছে দুই দিনের জন্য আমরা ভারপ্রাপ্ত একজনকে দায়িত্ব দিব যিনি হচ্ছে মোস্ট সিনিয়র। এখন আসা যাক মোস্ট সিনিয়র থেকে উনি প্রাইমারি শাখার। আচ্ছা, দুই দিনের জন্য যখন দিবে বলছে আমরা এটা মেনে নিলাম, দুই দিন পর উনি প্রধান শিক্ষক নিয়োগ দিবে, তাহলে দুই দিন এটা বিষয় কিছু না। পরে দুই দিন গেল, দুই সপ্তাহ গেল, দুই মাস চলে গেল, কিন্তু দেখা যাচ্ছে যে কি ওনাকে বরাবরের মতোই ডাইরেক্ট প্রধান শিক্ষক হিসেবে ওনাকে নিয়োগ দেওয়া হয়েছে। এর পরবর্তী সময়ে এসে পারভিন বানুকে পরবর্তী সময়ে এসে আমরা এই বিষয়টা নিয়ে যখন আবু রায়হানের কাছে আসি, আবু রায়হান এলাকাবাসী সহ আসে, তখন বললো যে আমরা চেষ্টা করেছি, আমরা পারি নাই, উনি আপাতত দায়িত্ব পালন করুন।
পারভিন বানুকে।
এরপর ওনার কথার প্রেক্ষিতে পরবর্তীতে দেখলাম আপনার ডিসেম্বরের ছয় তারিখ বার্ষিক পরীক্ষার মধ্যে দ্বিতীয় শ্রেণী এবং হচ্ছে চতুর্থ শ্রেণীতে মুজিব বন্দনা নিয়ে প্রশ্ন করে। এইটা নিয়ে আমরা আবু রায়হানের কাছে আসলে আবু রায়হান বলে যে আমরা এটা এই ব্যাপারে আমি কিছু জানি না। তাহলে উনি সভাপতি হওয়ার উনার লাভটা কি? আর এখানে পপি শাহ বাংলা টিচার যিনি হচ্ছে প্রশ্নটা করেছেন, উনার দায়িত্ব ছিল, উনি যখন প্রশ্নটা করেছেন পারভিন বানুর দায়িত্ব ছিল কি প্রশ্নটা দেখা, উনি যেহেতু প্রধান শিক্ষক, তাহলে এখানে কি পরিচয় কি হলো, এখানে উনি প্রধান শিক্ষকের কোনো ভূমিকা এখানে উনি পালন করে নাই। পরবর্তীতে যখন এলাকাবাসীরা যখন গিয়ে যখন ওনাকে জিজ্ঞেস করে যে আপনারা মুজিব বন্দনা নিয়ে প্রশ্ন করেছেন কেন, ওনারা বললো কি রুবিন ইয়াসমিন নামে একজন টিচার আছে, উনি বললো কি আওয়ামী লীগ থাকবে, আওয়ামী লীগ আছে, থাকবে, আমরা আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করে যাবো ইনশাল্লাহ। এখানে ডাইরেক্ট কিভাবে করে কথাটা বলছে।
তাহলে এখানে বোঝা যায় ওরা সব আওয়ামী লীগের দোসর। পরবর্তীতে এই কথাটা শোনার পর আমরা কি করলাম, আপনার সর্বপ্রথম আমরা জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রেরণ করলাম, তারপর আপনার চট্টগ্রাম সিটি কর্পোরেশনকে স্মারকলিপি প্রেরণ করলাম, আমরা বিভাগীয় কমিশনারকে স্মারকলিপি প্রেরণ করলাম। এত কিছু প্রেরণ করার পরেও তারা যথাযথ ইয়া ব্যবস্থা গ্রহণ করেনি। তাই আজকে আমাদের অবস্থান কর্মসূচি। আজকে অবস্থান কর্মসূচি থেকে আমরা একটা জিনিসই বলবো, আজকের দিনের মধ্যে প্রধান শিক্ষক এবং সভাপতি ওই স্কুলের অ্যাডহক কমিটির সভাপতি যদি নির্বাচিত না হয়, আমাদের অবস্থান কর্মসূচি চলমান থাকবে এবং আগামী আজকের দিনের মধ্যে সমাধান না হলে আগামীকাল আমাদের কঠোর আন্দোলন এবং কঠোর কর্মসূচির ঘোষণা করছি। ধন্যবাদ।
আরেকটু কথা বলতে চাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত যেসব সমন্বয়ক আছে, আমরা চট্টগ্রামবাসীদেরকে আহ্বান করব আপনারা তাদের নিয়ে বিজনেস করবেন না। যেখানে অন্যায় সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্টুডেন্টরা জন্য থাকবে। আমরা তেরো থানার প্রতিনিধিরা আছি যারা আমরা এই যেখানে অন্যায় সেখানে আমরা প্রতিবাদ করে যাব। যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্টুডেন্টদের জন্য দেশের এই দেশের মানুষ চায়, তারা চায় যেখানে অন্যায় তারা যেন প্রতিবাদ করে। আমরা তাদের সেই আকাঙ্ক্ষা থেকে যেখানে অন্যায় হবে আমরা সেখানে প্রতিবাদ করে তুলব। কিন্তু আমাদের কোনো ছাত্র আন্দোলনের সাথে জড়িত কোনো স্টুডেন্ট কোনো দুর্নীতির সাথে জড়িত নয়, তারা কোনো আর্থিক লেনদেনের সাথে জড়িত নয়। যারা চাচ্ছেন তাদেরকে ব্যবহার করে বিজনেস করতে চান আপনারা, আমি আপনাদেরকে সতর্কতা বার্তা দিতে চাই, আপনারা এগুলা থেকে বিরত থাকেন। ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো স্টুডেন্ট অর্থনৈতিক ইয়ের সাথে জড়িত থাকবে না, তারা কোনো দুর্নীতির সাথে একমত নয়। আমরা সম্পূর্ণ দুর্নীতি বিরোধী কাজ করি, যেখানে অন্যায় থাকবে আমরা সেখানে প্রতিবাদ করব। আমাদের একমাত্র লক্ষ্য হচ্ছে এটা।